শাহজালাল বিমানবন্দরে পুলিশ প্রধান বেনজির আহমেদকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। পরের দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত।
বিমানবন্দরের ভেতরে গ্রেফতার দেখালো ডিবি পুলিশ।
গ্রেপ্তার দেখিয়ে আমরা কোর্টে সোপর্দ করেছি এবং আমরা রিমান্ড চাইব।
পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের একটি দুটি নয়, মোট ৭টি পাসপোর্টের সন্ধান পাওয়া গেছে। জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে দুদক।
কিন্তু দুটা পাসপোর্ট রাখা যায় না বাংলাদেশে আইনে। আপনি দুটো পাসপোর্ট রাখতে পারবেন। আপনি যদি মন্ত্রী থেকে তখন আবার পাবলিক হয়ে যাবেন, তখন আবার লালটা জমা দিয়ে আপনি আবার গ্রিনটা নিয়ে নেবেন, এটাই নিয়ম। তো উনি একজন আইজিপি হয়ে 7টা পাসপোর্ট রেখেছেন।
এগুলি অনেকগুলি ধারারই লঙ্ঘন হবে, অনেকগুলি ধারায় তার অনেকগুলি শাস্তি হতে পারে।
বেনজির আহমেদের কঠোর শাস্তি হোক, এটাই বাংলাদেশের জনগণ চায়। বাংলাদেশের জনগণ চায় যে বেনজির আহমেদের এমন কঠোর শাস্তি যেন হয় যাতে ভবিষ্যতে কোনোদিন কোনো পুলিশ বা প্রশাসনের লোক কোনো প্রকার দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষ খাওয়া এরকম কোনো অপকর্মের সাথে ভুলেও যেন না জড়ায়। কারণ আপনারা এখন দেখতেছেন যে বেনজিরের মতো মানুষকে প্রশ্রয় দেওয়া হয়েছে, ছাড় দেওয়া হয়েছে বিধায় কিন্তু এখন প্রশাসন বলেন বিভিন্ন পর্যায়ের বড় বড় অফিসারদের থেকে কিন্তু এখন দুর্নীতি, চাঁদাবাজি, হাজার হাজার কোটি টাকা লুটপাট করে নিয়ে যাওয়া এগুলো কিন্তু এখন প্রকাশ্যে বেরিয়ে আসতেছে। তো এগুলোর অন্যতম কারণ কিন্তু তাদেরকে ছাড় দেওয়া, তাদেরকে প্রশ্রয় দেওয়া। কারণ এই যে এত বড় হিস্টোরিগুলো এরা করতেছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করতেছে, চাঁদাবাজি করতেছে, লুটপাট করতেছে, এগুলো তো আর একদিনে সম্ভব না। এগুলো করতেই এত বড় একটা মাফিয়া সিন্ডিকেট করতে তো বেশ কিছুদিন সময় লাগে এবং সেই সময় পর্যন্ত তারা ছাড় পায় বিধায় কিন্তু তারা এত বড় সিন্ডিকেট বা দুর্নীতি, চাঁদাবাজি করে কিন্তু তারা হাজার হাজার কোটি টাকা দেশে এবং বিদেশে লুটপাট করে নিয়ে যায়। তো এইবার বেনজির আহমেদ সে পুলিশের কাছে এয়ারপোর্টে একেবারে হাতে নাতে ধরা পড়ে গিয়েছে এবং তার পাসপোর্টের যে জালিয়াতি, ভয়ঙ্কর জালিয়াতি, সেই পাসপোর্টের শাস্তিটাই যদি তাকে দেওয়া হয় তাহলেই মনে হয় মানে এমন কঠোর শাস্তি পাবে যা কোনোদিন সে কল্পনাও করে না। তো যাই হোক দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনাম আপনারা দেখে এসেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন এবং যারা পেজ থেকে দেখছেন পেজটিও লাইক ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন পরিবেশন করা আলোচিত সংবাদগুলো অটোমেটিকভাবে আপনারা পেয়ে যাবেন। দর্শক চলুন আমরা দেখব যে বেনজির আহমেদ কিভাবে ধরা পড়ল এবং তার বিরুদ্ধে আইনি অ্যাকশন কি কি নেওয়া হচ্ছে, আদালতের পক্ষ থেকে কি কি সিদ্ধান্ত দেওয়া হয়েছে সে বিষয়গুলো আমরা দেখার পূর্বে প্রথমে একটু দেখব যে বেনজির আহমেদ এর যেই জালিয়াতি, বিশেষ করে পাসপোর্ট জালিয়াতি, পাসপোর্ট নিয়েই শুধু সে যে জালিয়াতিগুলো করছে সেটার একটু হিস্টোরি দেখে এরপর আমরা ওই বিষয়গুলো একের পর এক দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন।
আলোচিত সমালোচিত পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের একটি দুটি নয়, মোট 7টি পাসপোর্টের সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে জালিয়াতির অভিযোগ তদন্তে পাসপোর্ট অধিদপ্তরের ৮ জন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ৪ জন পরিচালক, একজন উপপরিচালক ও ২ জন উপসহকারী পরিচালককে জিজ্ঞাসাবাদ করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছে দুদক।
মঙ্গলবার বেলা 11:30 দুদকের প্রধান কার্যালয়ে জিজ্ঞাসাবাদ শুরু। দুদকের উপপরিচালক মোহাম্মদ আনোয়ার হোসেনের নেতৃত্বে একটি দল পাসপোর্ট অধিদপ্তরের ৮ জন কর্মকর্তাকে জিজ্ঞাসাবাদ করছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। দেখা গেছে, দুর্নীতির দায়ে অভিযুক্ত পুলিশের এ সাবেক মহাপরিদর্শক দেশত্যাগের জন্য বেসরকারি চাকরিজীবী পরিচয়ে সাধারণ পাসপোর্ট তৈরি করেছেন। পাসপোর্ট তৈরির ক্ষেত্রেও আশ্রয় নিয়েছেন নজিরবিহীন জালিয়াতি। কিন্তু নবায়নের সময় ধরা পড়লে বেনজিরের সেই পাসপোর্ট আটকে দেয় পাসপোর্ট অধিদপ্তর। চিঠি পাঠানো হয় র‍্যাব সদর দপ্তরেও, কিন্তু অবৈধ প্রভাব খাটিয়ে সব ম্যানেজ করে ফেলেন তিনি। পাসপোর্ট অফিসে না গিয়েই তিনি বিশেষ সুবিধাও নেন। এখন পর্যন্ত বেনজিরের ৭টি পাসপোর্টের তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। অনুসন্ধান করতে গিয়ে বেনজির আহমেদ ও তার স্ত্রী জিশান মির্জা ও তার মেয়ের নামে ১৯৬টি দলিলে থাকা ২০,৭০৩ শতক জমি, ৩৩টি ব্যাংক হিসাব ও ২৫টি কোম্পানিতে বিনিয়োগের সন্ধান পায় দুদক। এরপর সংস্থাটির আবেদনের প্রেক্ষিতে এসব সম্পদ জব্দ করার আদেশ দেয় আদালত।
ক্ষমতার চেয়ারে বসে তিনটি পাসপোর্টে নজিরবিহীন জালিয়াতি করেছিলেন বেনজির আহমেদ। সব আবেদনেই দিয়েছিলেন বায়বীয় ফোন নাম্বার। সবশেষ আবেদনটি প্রায় ধরা পড়ে গেলেও র‍্যাব ডিজি প্রভাব খাটিয়ে সেই প্রাইভেট সার্ভিস দিয়েই পাসপোর্ট পেয়ে যান 24 ঘন্টার মধ্যে। সেখানেও দেন এক উদ্ভট ফোন নাম্বার, যার কোনো অস্তিত্বই নেই দেশে। ধরা পড়ে গেলে কি হবে, এই চিন্তা থেকেই 10 বছর ধরে ছক কেটেছিলেন সাবেক পুলিশ মহাপরিদর্শক বেনজির আহমেদ।
বেনজির আহমেদ তার পুরানো হাতের লেখা পাসপোর্ট নবায়নের আবেদন করেন ২০১০ সালের ১১ অক্টোবর। আসল পরিচয় আড়াল করে নিজেকে বেসরকারি চাকুরিজীবী বলে পরিচয় দেন। আবেদন ফর্মে তার পেশা প্রাইভেট সার্ভিস। আবেদনের ২ দিন পর মেশিন রিডেবল পাসপোর্ট হাতে পান বেনজির, যার মেয়াদ ছিল ২০১৫ সালের ১৩ অক্টোবর পর্যন্ত। তারপরও এক বছর আগে ফের পাসপোর্ট নবায়নের আবেদন করেন বেনজির আহমেদ। তখনও তার পরিচয় বেসরকারি চাকুরিজীবী, অথচ তখন তিনি ডিএমপি কমিশনার।
দ্বিতীয় দফায় নবায়নকৃত পাসপোর্টের মেয়াদ ছিল 2019 সালের 17 সেপ্টেম্বর পর্যন্ত। পরে 2020 সালে ফের পাসপোর্ট নবায়নের আবেদন করেন তিনি। তিনি র্যাবের মহাপরিচালক। তখনও পাসপোর্টে পেশা তার বেসরকারি চাকুরিজীবী। তখনই ধরা পড়ে তার তথ্য গোপন ও জালিয়াতির ঘটনা। সে আবেদনে ফোন নম্বরও দেন ভুয়া। কি করে করলেন নিজের পেশা নিয়ে এত বড় জালিয়াতি? জানা যায়, কোনোবারই সশরীরে পাসপোর্ট অফিসে যাননি বেনজির আহমেদ। আবেদন ফরম নিয়ে যেতেন তার ব্যক্তিগত কর্মকর্তারা। সবশেষ পাসপোর্টে বিষয়টি সন্দেহ হলে আটকে দেওয়া হয় তার আবেদন, চাওয়া হয় বিভাগীয় অনাপত্তিপত্র। সেসব তোয়াক্কা না করে প্রভাব বিস্তার করে পেয়ে যান সবশেষ পাসপোর্টটি। সাবেক এই পুলিশ প্রধান পাসপোর্ট আড়াল করেছেন পুলিশেরই পরিচয়, নেননি সরকারি চাকরিজীবী পরিচয়ের নীল রঙের অফিসিয়ালটি। সুযোগ থাকার পরেও কেন তিনি নেননি লাল পাসপোর্ট? প্রাইভেট সার্ভিস দিয়ে যতটা সহজে বিদেশ ভ্রমণ, বিনিয়োগ ও স্থায়ী বসবাসের সুযোগ করা যায়, অফিসিয়াল পাসপোর্ট করলে সেই সুযোগ থাকে না। ক্ষমতার অপব্যবহার করে এ নজিরই তৈরি করেন বেনজির।
সাবেক আইজিপি বেনজিরকে দেশে ফেরাতে এবং রাজস্ব কর্মকর্তা মতিউরকে গ্রেফতারের বিষয়ে দুর্নীতি দমন কমিশন সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন দুদক আইনজীবী খুরশিদ আলম খান। তবে এক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা হচ্ছে বলেও জানান তিনি।
কিন্তু দুটা পাসপোর্ট রাখা যায় না বাংলাদেশে আইনে। আপনি দুটো পাসপোর্ট রাখতে পারবেন। আপনি যদি মন্ত্রী থেকে তখন আবার পাবলিক হয়ে যাবেন, তখন আবার লালটা জমা দিয়ে আপনি আবার গ্রিনটা নিয়ে নেবেন, এটাই নিয়ম। তো উনি একজন আইজিপি হয়ে 7টা পাসপোর্ট রেখেছেন। পাসপোর্ট বিভাগের কর্মকর্তা, আমি যে নিউজের যতটুকু পড়লাম, পাসপোর্ট বিভাগের কর্মকর্তারা বলেছেন ওনারা আটকাই ছিল। আটকাই দেওয়ার পর তখন উনি একবার যখন আটকাইছিল তখন উনি র্যাবের ডিজি ছিলেন, উনি চাপ দিয়ে সেটাকে নিয়ে গেছেন। এই যে কথাটা আমি খালি একটু কথা ধরি, চাপ দিয়ে কী করে নিলেন? আইন তো, আইন হলো আটকায় দেওয়া, আইনের উপরেও তাহলে উনি প্রয়োগ করছেন আইনটাকে, উনি আপনার অকার্যকর করতে পারছেন চাপ দিয়ে। এমন কি কোনো আইন আছে বাংলাদেশে যে আইনটা র্যাবের ডিজির জন্য আলাদা অথবা অন্য সবার জন্য আলাদা? তা তো নেই। আইন তো আইনই। তার মানে আইনটা চেঞ্জ হচ্ছে, আইনটা প্রয়োগ, আইন একই আছে, কিন্তু আইনটা প্রয়োগের ক্ষেত্রে এই ধরনের ক্ষমতাধর ব্যক্তি সেটাকে ভেঙে দিচ্ছে, নষ্ট করে দিচ্ছে, বিকৃত করছে, কিন্তু কেউ কিছু বলছে না। বলছে না কেন? পাসপোর্ট অফিসের লোকটা বলতে পারতো না বাইরে যে এটা উনি ঠিক করেন নাই কাজটা, আদালতে যাইতে পারতো, কেন করে নাই? ভয়ে করে নাই যে আমি যেটা আটকাবো কালকে তো আমাকে নিয়ে ক্রস ফায়ারে দিয়ে দিবে। এবং আমি শিওর বেনজির ওখানে মুখে বলছে যে তোরা তো ক্রস ফায়ারে দেবো, তাড়াতাড়ি বাঁচার জন্য সেই কাজটা করছে। তাহলে সে কীভাবে হয় এটা? এবং সে দেখতেছে যে একাধিক পাসপোর্ট এবং কোনো পাসপোর্টে সে তার সরকারি কর্মচারী এই কথাটা সে বলতেছে না, গভর্নমেন্ট এমপ্লয়ি হিসেবে বলছে না, সব জায়গায় সে নিছে যে বেসরকারি চাকরিজীবী হিসাবে। তো বেসিক্যালি একটা জালিয়াত টাইপের লোক, একটা জালিয়াত টাইপের লোককে আপনি নিয়ে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শীর্ষ পদে বসাইছেন, এর চেয়ে লজ্জার আর কি হতে পারে? এবং আপনি কি মনে করেন এটা একাই?
অনেকে এরকম ক্ষমতাধর অনেকে হয়তো এগুলো করছে, কারণ এদেশে তো আইন তো এইভাবে তো উদাহরণ তৈরি হয়।
দর্শক, এই বিষয়গুলো আপনারা দেখলেন। তো এই যে দেখলেন বেনজির আহমেদ পুলিশের সাবেক আইজিপি, সে পাসপোর্টে এত পরিমাণ জালিয়াতি করেছে যে তার পাসপোর্টে প্রাইভেট সার্ভিস লেখা রয়েছে এবং তার একটা দুইটা নয় 7টা পাসপোর্ট রয়েছে। 7টা পাসপোর্ট, যেখানে বৈধভাবে একটার বেশি পাসপোর্ট রাখার কোনো নিয়মই নেই। এবং টকশোতে আপনারা দেখলেন যে মাসুদ কামাল সাহেব তিনি যে কথাগুলো বললেন সেগুলো কিন্তু অত্যন্ত যুক্তিসম্মত কথা তিনি বলেছেন। কারণ একজন মন্ত্রী, সে আবুল হোসেন, সে একজন মন্ত্রী ছিলেন, তো তিনি একটা পাসপোর্ট সে ভুলে জমা দেয়নি, যার কারণে তার দুইটা পাসপোর্ট হয়ে গিয়েছে। দুইটা পাসপোর্ট কেন হয়েছে? এই কারণে তাকে রিজাইন দিতে হয়েছে। এবং এই আওয়ামী লীগের ক্ষমতাই, তখনও আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তো সেখানে বেনজির আহমেদ সে একটা দুইটা নয় 7টা পাসপোর্ট সে করেছে এবং এমন অবৈধভাবে জালিয়াতিভাবে করেছে যে কোনোটায় নাম্বার এমন দেওয়া যার কোনো খবর নাই, সে নাম্বারের কোনো অস্তিত্বই নাই, এরকম নাম্বার দেওয়া। এবং তিনি নিজে পাসপোর্ট অফিসে যাননি। বাংলাদেশের জনগণ বৈধভাবে যদি পাসপোর্ট করতে যায় তাহলে কতভাবে যে কত প্রকারে হয়রানি হয়, বাধার শিকার হয়, তারপরে ঘুষ দিয়ে বিভিন্নভাবে কিন্তু যেতে যেতে বারবার আসা যাওয়া দৌড়ানো মানে বিশাল এক কঠিন হয়ে যায় একটা বৈধভাবে একটা পাসপোর্ট করা। সেইখানে সে 60টা পাসপোর্ট করেছে আর পাসপোর্ট অফিসে তিনি নিজে যান নাই, সে নিজে পাসপোর্ট অফিসে যায় নাই, সে চিঠি লিখে দিছে তার যেই সহকারী ছিল বা তার ছিল, সে নিয়ে গিয়েছে এবং তার মাধ্যমে সে পাসপোর্টগুলো করেছে। কারণ সে তো আইজিপি, সে যদি মানে পাসপোর্ট অফিসে যায় কি সিস্টেমটা করছে বোঝেন, সে একজন পুলিশের আইজিপি। এখন সে যদি পাসপোর্ট অফিসে বারবার যায় তাহলে বিষয়টা মিডিয়ার চোখে আসবে, জনগণের চোখে আসবে, বিষয়টা একটা বড় একটা ইস্যু হয়ে দাঁড়াবে। এই কারণে সে এমন সিস্টেম করছে না মিডিয়া ধরতে পেরেছে না বাংলাদেশের জনগণ ধরতে পেরেছে। এবং সে মোটামুটি তখনই বুঝেছে আসলে, বেশ আগেই সে আরও কয়েক যুগ আগেই সে বুঝেছে যে আসলে আমার সামনে হয়তোবা পথ খুব কঠিন হতে পারে, জন্য আমি আনলিমিটেড পাসপোর্ট এখন আমি পাওয়ার আছে, পাওয়ার ব্যবহার করে যা করার করে রাখি, পরে তো আর পারবো না এটা, যাতে করে বেশি সমস্যা হলেও সে দেশ ত্যাগ করে নিরিবিলি তার সময় কাটাতে পারে। তো দর্শক, এই যে বেনজির আহমেদকে নিয়ে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী মিডিয়ায় বলেছিলেন যে, কয়েকবারই বলেছিলেন যে, মানে মিডিয়ার কর্মীরা যখন প্রশ্ন করেছিল যে তার নামে তো মানে তার শাস্তির ব্যাপারে, সে অপরাধী, তার শাস্তির ব্যাপারে, তখন কিন্তু সে বলেছিলেন যে সে তো এখনও অপরাধী সাব্যস্ত হয় নাই, অপরাধী তো এখনও সাব্যস্ত হয় নাই, তার নামে এরকম তো মিথ্যা অপবাদ দেওয়া যাবে না, এই সেই এরকম কথা কিন্তু তিনি বলেছিলেন। যেই ব্যক্তির হাজার হাজার কোটি টাকা পাওয়া যায় যে সে বৈধ অবৈধভাবে উপার্জন করছে, সে হিন্দু সম্প্রদায়কে একেবারে ভিটেবাড়িহীন করে ফেলছে, যারা বাংলাদেশের মুক্তিযোদ্ধা তাদের থেকে জমি জমা ছিনিয়ে নিয়েছে, বন বিভাগের জমি ছিনিয়ে নিয়েছে, পাসপোর্ট জালিয়াতি করছে, সেই ব্যক্তি কিভাবে নির্দোষ হয়? স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে সেই ব্যক্তি কিভাবে নির্দোষ হয়, এটাই তো আমার বুঝে আসে না। তিনি তাকে এখনও বাংলাদেশের চতুর্দিক থেকে এত পরিমাণে সমালোচনা হয়েছে এবং এই আইজিপি বেনজির আহমেদকে নিয়ে যতটা সমালোচনা হয়েছে ইতিপূর্বে এরকম কোনো দুর্নীতি বা কোনো কিছু নিয়ে এত সমালোচিত কোনো পুলিশের প্রধান বা পুলিশের বড় কর্তা এত পরিমাণই হয় নাই। আর এখন শুধু সেই নয়, একের পর এক একের পর এক কিন্তু বের হতেছে। সেই পুলিশের অতিরিক্ত আইজিপি, তারপরে অন্যান্য বড় বড় কর্তা পুলিশের, এইরকম একের পর এক সিরিয়ালভাবে প্রকাশ হইতেছে। এই যে এর কারণ এটাই যে তাকে সাপোর্ট দেওয়া, তাকে প্রশ্রয় দেওয়া। তো তাকে যদি শুরু থেকেই সাপোর্ট না দেওয়া হতো, তার এই দুর্নীতিগুলোকে প্রতিরোধ করা হতো, তাহলে এখন এই অবস্থা হইতো না। এবং স্বরাষ্ট্রমন্ত্রীর এই কথার দ্বারা তো এটাই বোঝা যায় যে এই দুর্নীতিকে তারাই প্রশ্রয় দেয় মনে হয়, আর নয় কীভাবে বলতে পারে যে সে এখনও অপরাধী না, অপরাধ তার সাব্যস্ত হয় নাই। অভিযোগ তো মানুষের শুধু মানে একেবারে মন গড়াভাবে কোনো অভিযোগ ওঠে না, কিছু যা রটে তার কিছু না কিছু তো অবশ্যই বটে, এটা তো মাথায় রাখতে হবে। যাই হোক দর্শক, যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত কি সেটা কমেন্ট সেকশনে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।